जूस पिला दूं, मौसम्बी का जूस पिला।
দাঁড়াও, আজকে তোমাকে খুব সুন্দরভাবে জুস খাওয়াবো, আগে তোমার জুসটা নিগড়ে বের করে নি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
আমি বলুম না, আমার শরম করে।
ভিডিও শুরুতে নমস্কার করলাম কারণ আজকে ভিডিওটা হবে একটা তান্ত্রিককে নিয়ে। তোমরা এতদিন তান্ত্রিক বাবা দেখেছো, তান্ত্রিক মা কি কোনোদিন দেখেছো? ইনি হচ্ছে সেই তান্ত্রিক মা, এনার নাম হচ্ছে মনা তান্ত্রিক। তো এই মনা তান্ত্রিককে নিয়ে আজকে তো চলো মারা, বেশি দেরি না করে শুরু করা যাক।
নমস্কার, আমি আপনাদের সবার প্রিয় মনা তান্ত্রিক বলছি। আপনাদের জীবনে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ইনি হচ্ছেন মনা তান্ত্রিক, যে তোমার হাত দেখে না, তোমার গাঁট দেখে তোমার ভবিষ্যৎ বলে দেবে।
নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় মনা তান্ত্রিক। আপনি কি খুব করে একটা মেয়ে পটাতে চাচ্ছেন? কিছুতেই আপনি একটা মেয়ে পটাতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ, একটাও মেয়ে পটাতে পারছি না। সেদিনকে মারা রাস্তায় থেকে একটা মেয়ে যাচ্ছিল, তার গিয়ে প্রপোজ করলাম, বললাম I love you বাবু, তুমি কি আমার করতে দেবে? মারা কত জোরে ঠাস করে একটা মারলো, দেখো মারা এখনো ডাক পড়ে আছে খালি।
আপনার সমস্ত বন্ধুদের গার্লফ্রেন্ড আছে, কিন্তু আপনার একটা গার্লফ্রেন্ডও জুটছে না।
হ্যাঁ মারা, আমার সব বন্ধুদের গার্লফ্রেন্ড আছে, ওরা সারাক্ষণ মারা ফোনে বাবু সোনা কুচু কুচু খাইছো করতেই থাকে, আর আমি মারা বসে বসে ওইগুলো দেখি।
মেসেঞ্জারে কোনো মেয়ের কাছে নাম্বার চাচ্ছেন, কিন্তু সে আপনাকে উল্টে ব্লক করে দিচ্ছে। আপনার জীবনে গার্লফ্রেন্ড না থাকায় আপনি কি হতাশায় ভুগছেন? এই সমস্ত ধরনের সমস্যার সমাধান আমার কাছে আপনি পেয়ে যাবেন।
দাঁড়াও মারা, আগে আমি আমার বন্ধুদের জানিয়ে দিই। হ্যালো ভাই, বলছি তোরা তো মারা সারাক্ষণ তোর গার্লফ্রেন্ডের সঙ্গে বাবু সোনা কুচু কুচু করতেই থাকিস। আরে ভাই পটিয়ে নিয়েছি ভাই। কি না মানে এখনও পটাইনি, একটা তান্ত্রিকের কাছে এসেছি, পটিয়ে নেবো, খুব তাড়াতাড়ি পটিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ভাই গার্লফ্রেন্ড পটিয়ে নিয়ে দেখা হচ্ছে তোদের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খুব তাড়াতাড়ি যাচ্ছি।
আরে সোনা, তুমি কি ভেবেছিলে তুমি ছেড়ে চলে যাওয়ার পরে আমি সেই দুঃখে কাঁদবো? শোনো, সেটিং চেঞ্জ হওয়ার আগেই সিস্টেম চেঞ্জ করে দেব।
এই মারা সোনা, তুমি এগুলো বলতে পারছো? তুমি না আমাকে কত ভালোবাসতি, আমি না খেলে আর তুমি খেতে না, আমি না ঘুমালে তুমি ঘুমাতে না, আর আমি যদি না হই তোমার তুমি নাকি মরে যাবে, আর এখন পুরো সিস্টেম চেঞ্জ করে দেওয়ার কথা বলছো তুমি? শুধু একবার করিনি বলে তুমি এগুলো বলতে পারছো তো? ঠিক আছে।
নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় মনা তান্ত্রিক। আপনাদের জীবনে যদি প্রেম, বিয়ে, বউ পালিয়ে যাওয়া, বর পালিয়ে যাওয়া, গার্লফ্রেন্ড না পাওয়া, প্রেমে ব্যথা, ধোকা, এই সমস্ত সমস্যা যদি আপনার জীবনে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
বলছি পাশের বাড়ি একটা বৌদি আছে, ওকে কি পটানো যাবে?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
কি কেমন শীত পড়েছে বলো?
শীত তো অনেক পড়েছে, কিন্তু তোমার ওই দুটো খুব ছোট ছোট, না মানে আমার মন দুটো খুব ছোট ছোট।
মারা কোথায় মালিশ করে দিতে হবে শুধু একবার বলো। মলম নিয়ে চলে এসেছি, বিকাশ মলম, লাগালেই চাঙ্গা।
এই তুই কি বুড়ো হতে চাস? হ্যাঁ, তুই বিয়ে করবি না? এই শীতেও তুই বিয়ে করবি না? হ্যাঁ, কবে বিয়ে করবি তাহলে তুই? তাড়াতাড়ি বিয়ে কর বলছি, নাহলে ঝাঁটা দিয়ে।
দেখো মানে আমি বিয়ে করতে পারবো না, কারণ আমি এখন কচি, তার মানে আমি এখন ছোট, আমি বিয়ে করতে পারবো না, আমার এখন ছোট, না মানে আমি এখন ছোট। তুমি যতই ঝেঁটা বাড়ি মারো কেন আমি বিয়ে করবো।
কে বলেছে ছেলেরা শুধু জিন্স টপ পরা মেয়েদেরকেই খারাপ নজরে দেখে? যার নজরটাই খারাপ সে তো ওড়না পরা মেয়েটাকেও খারাপ নজরেই দেখবে।
দেখো মারা তান্ত্রিক মামুনি, কে কী পরলো সেটা বাদ দাও, তুমি কি পরো সেটা দেখো আগে। আর তুমি তো মারা শাড়ি পরো, আর শাড়ি মানুষ কিসের জন্য পরে? যাতে সব কিছু ঢাকা থাকে। আর তোমার এটা কী ধরনের শাড়ি পরা? এর থেকে তোমার কিছু না পরতে তুমি। আর তুমি সব কিছু খুলে দেখাতে চাও, আর ছেলেরা দেখলে ছেলেদের নজর খারাপ।
সঠিক বলেছে।
অতীতে একজনের কাছে অবহেলিত, আর এখন আমি হাজার ছেলের শখের নারী।
কেন, তুমি কি সোনাগাছিতে বিজনেস করছো নাকি?
যেই ছেলে ভালোবাসা প্রমাণের জন্য তোমাকে কাপড় খুলতে বলে, সেই ছেলে আর যাই হোক না কেন কোনোদিনও তোমায় ভালোবাসেনি।
সেসব ঠিক আছে, আগে বলো যে তোমার এত এক্সপিরিয়েন্স এলো কোথা থেকে? কজনকে দিয়ে খুলিয়েছিলে কাপড়?
আমি শুধুমাত্র তোমাকেই বিয়ে করব, তোমাকে ছাড়া আর অন্য কাউকে কোনোদিনও বিয়ে করব না। এই কথাটা বলে কত ছেলে যে কত মেয়ের জীবন নষ্ট করেছে।
শুধু কি ছেলেরা করে? তুমিও কত ছেলে জীবন নষ্ট করে দিচ্ছ। তোমার এই সব ভিডিও দেখে কত ছেলে যে হাতের কাজ করে নিচ্ছে তার কোনো ঠিক নেই, তাদের জীবনটা 12টা বেজে যাচ্ছে। তুমি কি সেগুলো জানো? জানবে কি করে? দাঁড়াও আমি একটু বাথরুম থেকে ঘুরে এসে আর বলছি। তো গাইস জানি আজকে ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, নেক্সট টাইম ভিডিওটা বড় করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।